এই সরকারকে ‘স্টেপ ডাউন’ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এই আন্দোলন চলতে হলে সকলকে এই আন্দোলনের সাথে সহমর্মিতা, সহযোগিতা এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, যেটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশ, জাতি সকলেই এই মুক্তি সংগ্রামে নেমেছিল। প্রত্যেকটি ইনস্টিটিউশনকে তারা সরকারের নিজস্ব দল বানিয়ে ফেলেছে। চিফ জাস্টিস কয়েকদিন আগে দাম্ভিকতার সাথে বলছিলেন, আন্দোলন করে রায় পরিবর্তন করা যায় না, কোট আনকোট উনি বলেছিলেন। তাহলে আন্দোলনকারীরা আন্দোলন করার পরে রায় পরিবর্তন হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। এই চিফ জাস্টিস যখন চিফ জাস্টিস হলেন, তাকে ছাত্রলীগের ছেলেরা ফুলের মালা দিয়েছিল। আজকে আবার আদালত থেকে দেখলাম কিছুটা ভর্ৎসনা করা হচ্ছে ডিবি অফিসকে। তো এই আদালতও কোনো এক সময়, আমি স্মরণ করিয়ে দিতে চাই, বলেছিল আজকের এই অবৈধ দখলদারি প্রধানমন্ত্রীকে রং হেডেড, আপনার মনে আছে কিনা, বলেছিল। আমরা এটাও দেখেছিলাম এই আদালতের সামনে গার্বেজ ফেলানো হয়েছিল, আদালতের বিচারকদের বাড়ির সামনে গার্বেজ ফেলে তাদেরকে কিভাবে ভর্ৎসনা করেছিল এই দলটি সেই ছিয়ানব্বই আন্দোলনের ছিয়ানব্বই সরকার থাকার সময়। তো এই সরকার ক্রমান্বয়ে প্রত্যেকটি ইনস্টিটিউশনকে তারা দখল করে নিয়েছে। পুলিশ বলুন বা আমাদের শেষ আশ্রয়স্থল যেটা ছিল সেটা সেনাবাহিনী। আজকে আমরা শেষ আশ্রয়স্থল সেনাবাহিনীর ভূমিকা আমরা দেখেছি, কিভাবে তারা বন্দুক তাক করেছে, কিভাবে ইউনাইটেড নেশনস এর পিস কিপিং কোরকে নিয়ে তারা গুলি চালিয়েছে, এগুলি সব আমরা প্রত্যক্ষ আমরা দেখতে পেয়েছি। ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে, এটা আমরা দেখেছি। আবার ইন্টারনেট খুলেছে, এটাও আমরা দেখেছি। যখন তিনি মায়া কান্না কাঁদছেন বকরের পরিবারের সাথে বা চৌত্রিশ জনের পরিবারের সাথে, যখন চৌত্রিশ জনকে সাহায্য অনুদানের হাত বাড়িয়ে দিচ্ছেন, পিতৃবিয়োগ এবং ভাতৃবিয়োগের কথা বলছেন, সেই সময় ইন্টারনেটের সব স্পিড ঠিক ছিল। আবার যখন ব্ল্যাকআউট করে গুম খুন করা হচ্ছে, তখন ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। তা আমরা জানি যে তারা কি করছেন। এখন আমরা কোন পথে হাঁটছি? আসলে কি এই বিভাজিত সমাজকে পুনরুদ্ধার করতে হবে, না আমরা করতে পারবো না? সেইটি হচ্ছে আজকের বিষয়। এই সরকার কি ক্ষমতায় থাকতে দেওয়া যেতে পারে না যেতে পারে, সেটা আমাদের আজকে চিন্তা করতে হবে। দেখুন, সমন্বয়করা কি স্লোগান দিচ্ছে, আমি কে তুমি কে, আমরা সমন্বয় সমন্বয়। অর্থাৎ সমন্বয়ক আর ছয় জনের মধ্যে নেই, এখন সমন্বয়ক হচ্ছে সারা ছাত্ররাই, সকলেই এখন সমন্বয়ক হয়ে দাঁড়িয়েছে। এই স্লোগানটি আজকের স্লোগান, নিশ্চয়ই আপনারা শুনছেন, আমি কে তুমি কে, সমন্বয় সমন্বয়। অতএব ছয়জন সমন্বয়ককে ডিবি অফিসে নিয়ে তাদের বিবৃতি অন্য ছেলেরা মেনে নিবে না। সারা bangladesh আর সমন্বয়ক হয়েছে, সারা bangladesh আজকে প্রতিবাদী হয়েছে এবং সারা bangladesh আজকে এই সরকারের বিরুদ্ধে নেমেছে।
অতএব সলিউশনটা কোথায়? সলিউশন হচ্ছে এই সরকারকে পদত্যাগ করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে যারা জাতীয় যে শোক ঘোষণা করলো, এটা কিসের শোক? এই জেনোসাইডের শোক। জেনোসাইড কে করেছে? এই সরকার করেছে। কেন করেছে? কি কারণটা? এটা তো আমরা জানতে পারছি না। আজকে চোদ্দ দলের মিটিং হয়েছে। চোদ্দ দলের মিটিং এ বলছে যে জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করলেই কি এই যে তালিকায় এসেছে দুইশো ছেষট্টি জন, কোন কোন পত্রিকায় বলেছে, বিদেশি পত্রিকায় সাড়ে নয়শোর উপরে, আমরা জানি না। সরকার কি এখনো সঠিক তালিকা দিয়েছে? কেন দিচ্ছে না? সরকার মানুষের সামনে জন আদালতে এসে বলুক যে এই এই লোকগুলো হত্যা হয়েছে, এদের এদেরকে লিস্ট করা হয়েছে, সেটা তারা করেনি। আজকে এই চোদ্দ দলের সম্মেলনে কে ছিল? ইনু ছিল, মেনন ছিল, আনোয়ার হোসেন মঞ্জু ছিল, মজমুল হক বাশার ছিল, এই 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 লোকগুলি ছিল। ইনু কি ভুলে গিয়েছে যে তিনি নিজে বলেছিলেন চব্বিশ হাজার তার দলের সদস্য গণবাহিনীকে হত্যা করেছিলেন আজকের প্রধানমন্ত্রীর পিতা? উনি বলেননি? তাহলে সেই ইনু আজকে এই সরকারের সাথে হাত মিলিয়েছে। মেননের কথা বলুন, আনোয়ার হোসেন মঞ্জুর কথা বলুন। আজকে জাতিটি দুইটি ভাগে বিভক্ত হয়েছে, একটি হলো সুবিধাভোগী, আরেকটি হলো সাধারণ জনগণ। আজকে দেশ সাধারণ জনগণের কাছে যাবে না সুবিধাভোগীর কাছে যাবে? যে দেশকে আজকে উত্তর কোরিয়া হবে না একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে। সেই জন্যই আমরা মনে করি এই আন্দোলন চলতে হবে, এবং এই আন্দোলন চলতে হলে সকলকে এই আন্দোলনের সাথে সহমর্মিতা, সহযোগিতা এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, যেটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশ, জাতি সকলেই এই মুক্তি সংগ্রামে নেমেছিল। আজকে দেখুন awamileague কিন্তু রাজা,
এটা বলতে চাচ্ছে, আপনারা যেটা চাচ্ছেন, আপনার রাজনীতিকরণ করে আসলে যেটা প্রধানমন্ত্রী বলতে চাচ্ছি যে কোটা আন্দোলনের উপরে ভর করে আপনার ক্ষমতা দখলের চেষ্টা করেছেন বা bnp জামাতের ইঙ্গিত করেছে, সেটা সেদিকেই কি যাচ্ছে ব্যাপারটা এরকম?
দেখুন কোটা আন্দোলন, ছাত্ররা কোটা চেয়েছে,
এবং সরকার পতনের এই চাওয়াটাও কতটুকু জাস্টিফাই জাস্টিফাই জাস্টিফাইয়েবল আপনার কাছে?
কোটা আন্দোলনে মেধা না কোটা, এটা জাস্টিফিকেশনের জন্য আমাদের নিউরো সায়েন্টিস্ট হতে হবে না, স্কুল কলেজে পড়তে হবে না। স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে কেন মুক্তিযোদ্ধাদের নাতিদেরকে কোটা দিতে হবে, এটা সকলেই জানে। আজকে কোটা সুবিধাভোগী যে সমস্ত পুলিশ, যে আমলাতন্ত্র যারা ঢুকেছে, তারাই আজকে একপেশিভাবে সরকারের পেটুয়া বাহিনী হিসেবে কাজ করছে। এইটা রিসার্চ করার জন্য কোনো রকম থিসিস করতে হবে না। আমরা বুঝতে পারি কি জন্য তারা এই কোটা করছে, কি জন্য মেধাবীদেরকে বঞ্চিত করছে। আপনি যদি দেখুন উনিশশো বাহাত্তর সালেই আমরা যদি বলি নকলের জন্ম তারিখ কত, উনিশশো বাহাত্তর সালে নকল এবং সেই সময় অটো প্রমোশন দিয়ে দেশকে এমন একটি জায়গায় নিয়েছে, মেধাহীন শূন্য জাতি সৃষ্টি করার পরিকল্পনা উনিশশো বাহাত্তর থেকে শুরু হয়েছিল।
পরবর্তীতে আমাদের দেশ অনেকটা ফিরে দাঁড়ালেও তারা এই মেধাকে কোনো অবস্থাতেই নিচ্ছে না, না নিয়ে তারা কোটা করছে। কোটা মানে কি? দেশকে ধ্বংস করে দেওয়া। আজকে দেখুন, ভারত আমাদের দেশ থেকে সেকেন্ড হাইয়েস্ট রিমিটেন্স আর্ন করছে। ভারতের থেকে প্রায় এগারো লক্ষ আমাদের দেশে এই হোয়াইট কালার জবগুলি করছে। এই যে আমাদের মেধাকে বাদ দিয়ে কোটা করে আর বিদেশকে এদেশে এনে আমাদের মেধাশূন্যতা করে এই জাতিকে ধ্বংস করার যে পরিকল্পনা এই সরকার করেছে, এটা তো আপনি দেখতে পেয়েছেন। সেই কারণেই শিক্ষা বলুন আর অন্য যে কোনো বিষয়ই বলুন, আমরা দেখতে পাচ্ছি সুস্পষ্টভাবে এই সরকারকে ‘স্টেপ ডাউন’ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। আজকে দেখুন, হারুন সাহেবের অফিসে যে নিয়ে গেল, আইন কি বলে? আইন বলে যদি কাউকে পুলিশ ফোর্স অ্যারেস্ট করে বা ধরে নিয়ে যায়, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। হারুন সাহেবের এই আশ্রয়স্থল এটা পুলিশেরই একটি জায়গা, সেখানে নিয়ে তিনি আটকে তাদেরকে খাইয়ে কোনো অবস্থাতে বিবৃতি দিতে পারেন না। এটা প্রেস ক্লাব না। আজকে dhaka বিশ্ববিদ্যালয় চত্বরে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চত্বরে যদি এই ছয়জন ছাত্রকে বিবৃতি দিত তাদের সম অন্যান্য সমন্বয়কদের সামনে, তাহলে এটা যুক্তিসঙ্গত হতো। এইভাবে অযৌক্তিকভাবে জোর জব্বর করে,
তারা তারা তো বলেছে, তার সুস্পষ্ট বলেছে তাদের জীবনের নিরাপত্তা দিতে সেখানে রাখা হয়েছে।
ঠিক আছে, এই ছয়জন সমন্বয়ক বলেছে যে তারা আন্দোলন থেমে যাবে, মেনে গিয়েছে, ভয়ভীতি না, স্বতঃস্ফূর্ত হয়ে বলেছে। কিন্তু আজকে স্লোগানটি দেখেছেন, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। আপনি বুঝতে পেরেছেন ছাত্রদের সেন্টিমেন্ট। আজকে যদি এই সরকার আবারও ক্ষমতায় টিকে যায়, তাহলে কি হবে?
হুম।
এই বিভাজিত সোসাইটি, অর্থাৎ একদিকে হলো awamileague, আরেকদিকে হলো সাধারণ নিরীহ জনগণ। আজকে রিক্সা পুলাররা রাজপথে যাচ্ছে না কাজ করতে, কারণ ক্রস ফায়ারে তারা মারা যেতে পারে। আপনি দেখুন কত হাসির ব্যাপার, হেলিকপ্টার থেকে গুলি ছুটছে, ছাদে শিশু মারা যাচ্ছে, জানালা দিয়ে গুলিবিদ্ধ হচ্ছে, আর সরকার বলছে যে আমরা আগুন নেভানোর জন্য হেলিকপ্টার পাঠাচ্ছি। এই সমস্ত হাসির কথা জাতি আর মেনে নিতে পারে না। আমাদের সলিউশন একটাই, এই সরকার ক্ষমতায় থাকতে পারে না, থাকতে দেওয়া যাবে না। এই আন্দোলন ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলনে যেতে হবে এবং আন্দোলন করে এই সরকারকে নির্মূল করতে হবে। এবং আমি বিশ্বাস করি এটা বেশি দিন সময় দেওয়া যাবে না, কারণ সামনে আবার পঁচিশে আগস্ট আসছে, মায়া কান্নার দিবস আসছে। তার আগেই যারা মরেছে তাদের জন্য আমরা কাঁদতে চাই, এমন ভাবে কাঁদতে চাই যে এই কান্নার শেষ আমরা bangladesh থেকে শেষ করতে চাই।
মিলন ভাই, পঁচিশে আগস্ট না, পনেরোই আগস্ট।
করতেছে না।
পনেরোই আগস্ট, এটা জাতি জানে, আমি ভুল করলেও জাতি জানে।
না, আপনি তারিখ ভুল করার কারণে আপনার বিরুদ্ধে আবার আদালত অবমাননার অভিযোগ আনতে।
জি জি জি, আপনাকে ধন্যবাদ।
আদালত অবমাননার জন্য ভয় আর আমি পাই না।
জি।
এই আদালত আমি যখন এই দুই হাজার আট সালে নির্বাচিত হয়েছিলাম, হাইকোর্ট আমাকে আটকে, এই শামসুদ্দিন মানিক বিচারক, সে আমাকে রায় দেয়নি, and chief justice Mozammel Hossain আমাকে সংসদে ঢুকতে দেয়নি। এই আদালত সম্বন্ধে আমাদের জানা আছে। এই আদালত কাদের আদালত এটা আমরা জানি। এই আদালত আমাকে সাতত্রিশটি মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখেছে।
জি।
এই আদালত বেগম জিয়াকে জেলে রাখছে। এই আদালত সারা বাংলাদেশকে কারাগার বানিয়েছে। এই আদালতের উপরে মানুষের আস্থা নেই। এই আদালত বলেছে যে আদালতের রায় কখনো প্রভাবিত করা যায় না বিপ্লব করে, তাহলে প্রভাবিত হলো কিভাবে? এই আদালত ছাত্রলীগের ফুলের তোড়া নিতে পারে না, এই আদালত সিনহা সাহেবকে বের করে দিতে পারে না। আদালত সম্পর্কে আমরা জানি। এই আদালত বলেছিল, কি বলেছিল? রং হেডেড বলেনি আদালত। সেই আদালতকে কেন আজকে আপনি কথা বলছেন না? আদালত অবমাননা আদালতেই করেছে, আমরা করিনি। অতএব আদালত অবমাননা জুজুবুড়ি ভয় আর বাংলাদেশে দেখিয়ে লাভ হবে না। এই সরকারকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, যেতে পারে না এবং যেতে দেওয়া হবে না। এটাই হবে বাংলাদেশের শ্বেত আন্দোলন এবং এটাই হবে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের আন্দোলন। আপনি দেখেছেন কিভাবে সাইদের মার বুক খালি করে আর সাইদের মাকে জড়িয়ে ধরছে। ইনি কি পারবেন তার মাকে এই সন্তান ফিরিয়ে দিতে? এটা কি সম্ভব? এই সমস্ত নাটক আমরা আর মানতে রাজি না।